মারাত্মক সমস্যা নেই। টানবো না, এই যে টানবো না, টানবোই শীতে। ওকে ওকে।
অনেকদিন পর আজকে বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘুরতে বেরোনোর পর অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। আসলে আরেকটু হইলেই অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমরা যখন ঘুরতে বেরোই তখন কি আমার এই যে মানে বাইশটা রমজান ওই আর কি বাইকে কেরাসিন তেল দিয়ে বাইকটা মুছছে, মোছার পর কেরাসিন তেলটা সাইলেন্সার ওই জায়গায় রাইখে দিছে, ওই জায়গা থেকে আর সে সরাই নাই। তো বুঝতেও পারে নাই যে ওই জায়গায় ওরকমটা ঘটনা, মানে ওরকম আগুন ধরে যাবে ওরকম বুঝে নাই। তো যখন আমরা পাম্পে তেল নিতে গেছি তখন আর কি গাড়ি থেকে ধোয়া উঠতেছিল। তো আমি ভাবছি স্বাভাবিক, মানে গাড়িটা মোছা দিছে বা কেরাসিন তেলটা ইঞ্জিন লেগেছে, ওই জায়গা থেকে মনে হয় ধোঁয়াটা উঠতেছে।
এ রমজান, তোর গাড়িতে আগুন ধরে লাগছে।
তো পরে দেখি যে না, সাইলেন্সারের ওই জায়গা মানে যে তেনাটা রাখছে তেনায় আগুন ধরে গেছে। তো তখন প্রচুর ধোঁয়া উঠতেছিল, নিচে নেমে দেখে আগুন ধরে গেছে।
দিয়ে বের হইছে, এই যে কেরাসিন তেল দিয়ে আছে না, ওইটা ফেলাও, ওইটা ফেলাও, তেনা তেনা ওই তেনা ফেলাই দে, তেনা গরম হয়ে যাচ্ছে।
তো তারপরে পাম্পের ওই জায়গা ভাই কেমন একটা অবস্থা দেখেন, ওই জায়গায় পাম্পে ওই জায়গা তেল আছে ওই জায়গায়, তারা মানা করতেছিল। আমি ভাবছিলাম যে না সমস্যা নাই, তেমন কিছু না।
না না এই না, সমস্যা নাই,
পরে দেখি গিয়ে যে না, তেনা আগুন ধরে গেছে, তেনাটা টাইনে টাইনে বাইর করতেছিল।
তেনা ফেলাই দে, তেনা ফেলা।
তো দেখেন কত বড় একটা দুর্ঘটনা হাত থেকে আল্লাহ বাঁচাইছে। তো এই পাম্পে আবার তেল নিতে না যাইতাম তোর কিন্তু আরও যদি বাইকটা চালাইতো তখন কিন্তু আগুন ধরে ধাপধুপ করে ধরে যাইতো, আমরা টেরও পাইতাম না।
কিরাসিন তেলের না, ওই তেনা ছিল, তেনা কিরাসিন তেল গরম হয়ে কিরাসিন তেল গাড়ি ধুইছে তো।
রানিং অবস্থায় আল্লাহ বাঁচাইছে, মানে অল্পতেই আমরা এই জায়গা পাম্পে তেল নিতে আইছিলাম, যে টেরটা পাইছি, আমরা টেরও পাইতাম না, ওইও টের পেতো না, মানে বাইক রানিং অবস্থায় ছিল। তো যার কারণে ধোয়া উঠতেছিল ওইটা কিন্তু দেখতে পারি না। যখন বাইকটা ভিড়াইছে তখন কিন্তু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে পাম্পে কি একটা অবস্থা হয়ে গেছিল আমাদের।
মারাত্মক সমস্যা নেই। ওই জায়গায় তেনা, ওই জায়গায় তেনা তো বলো, ওই জায়গায় তেনা তো হয়, হ্যাঁ? ওই জায়গায় তেনা রাখেন। বলো বলো, এ ওই জায়গায় গাড়ি পুড়ছে নি, সাইলেন্সার করতেছে তেনা, কত বড় নিঃশা লোক। নিশ্চয় না,
আর আগে কবা না।
আমি তো দেখা লাগছি যে মানে তোর ওরম তো টের পাই নেই।
কি রে এমন গন্ধ হয়?
কি আর অবস্থা দেখছি, ধরে গেতো কিন্তু, মানে তুই বুঝোস
হ্যাঁ, আর সব পাম্প আর সামনে থাকলে তো ধরে গেত।
তো বাল ও পাশে যায় কাহিনী দেখে।
না, আমি হলো অতটা বুঝি নেই, রানিং গাড়ি না যে টাই নাই সোস।
605 না।